নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব, তার সাথে এক কাটা স্টক আপনাদের জন্য কিন্তু শেয়ার করব। এডুকেশনাল পারপাস হবে, দেখার চেষ্টা করবেন এবং যারা ইনভেস্টমেন্ট করবেনও না তারা কিন্তু পেপার ট্রেডিংও করতে পারেন। এবং দেখুন যে কিভাবে একটা স্টক কত দূর পর্যন্ত যেতে পারে সেটা কিন্তু লাস্টের দিকে আনবো। তার আগে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী নিফটিকে আলোচনা করব এবং তার সাথে সোমবার দিন কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ডেলি টাইম ফ্রেম খোলা আছে, দেখতেই পাচ্ছেন বাজার ওপর থেকে পড়েছে, এইখান থেকে এত দূর পর্যন্ত একটা ছোটখাটো বাউন্স ব্যাক নিয়েছে, আবার তলার দিকের জন্য পড়েছে, আবার বাউন্স ব্যাক নিয়েছে, আবার তলার দিকের জন্য পড়েছে, তারপর ফাইনালি এখান থেকে ওপরের দিকের জন্য গেছে, একটা বাউন্স ব্যাক তলার দিকের জন্য নিয়েছে, তারপর ওপরের দিকের জন্য আবার গেছে এবং এই যে হাইটা আছে এই হাইটাকে ব্রেক করে আপাতত সাস্টেন করছে। এটাই হচ্ছে পিকচার। এবার এখান থেকে কি হতে পারে, যদি দেখা যায় যে বাজারের মধ্যে সাস্টেন করে গেছে, মানে এই লেভেলটার কাছাকাছি এসেছে, ব্রেক করেছে, ভালো কথা। একে যদি রিটেস্ট করে দেয়, রিটেস্ট মানে যদি দেখেন যে আপনি ধরুন কোনো কারণে একটা সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাচ্ছেন, তো হেঁটে যাওয়ার একটা পদ্ধতি আছে, আর একটা যদি একটু মজার ছলে যান তাহলে লাফিয়ে লাফিয়ে যাওয়ার পদ্ধতি আছে। তো লাফিয়ে যখনই আপনি যাবেন তখন গিয়ে একটা মাটি লাগবে যেখানে গিয়ে আপনি দাঁড়াতে পারবেন, মানে লাফানোর পর আবার কিন্তু মাটিতে গিয়ে টাচ হবে। সুতরাং এখানেও তাই, যে উপরের দিকে তো এই লেভেলটাকে ব্রেক করেছে, কিন্তু এবার এটা তো ব্রেক করেই আলটিমেট উপরের দিকের জন্য যেতে পারে না। কোনো মানুষ কি লাফালে কি উপরের দিকেই জন্য যেতে পারে? যেতে কিন্তু পারে না। তার মানে তাকে মাটিতে একবার টাচ করতেই হয়। আর সিঁড়ি দিয়ে যদি যান তাহলে নেক্সট সিঁড়ির জন্য কিন্তু আপনি অ্যাটেম্প নেন, লাফিয়ে নেক্সট সিঁড়িতে গিয়ে আপনি দাঁড়াবেন। সুতরাং এইখানে গিয়ে কি হতে পারে, এই লেভেলটাকে ব্রেক করার পর তলার দিকের জন্য আবার কিছুটা আসতে পারে। কতদূর পর্যন্ত রিটেস্ট হতে পারে? ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, ঠিক এই জায়গাটা, সেটা হচ্ছে 24,500, 538, যেই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে এই জায়গাটা পর্যন্ত। এবার যদি তলার দিকে যদি আরো পড়ে তাহলে সেক্ষেত্রে কত দূর পর্যন্ত, এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 24,311, সরি 292 এই জায়গাটা দেখাচ্ছে। তো 24,292 এই লেভেলটাকে ব্রেক করে যদি ক্লোজিং দিতে শুরু করে তার মানে এখানে আর দাঁড়াতে পারলো না। তাহলে বাজার কত দূর পর্যন্ত দাঁড়াতে পারে? তলার দিকে যদি আসে সেক্ষেত্রে 24,500 এত দূর পর্যন্ত একটা রিটেস্ট হতে পারে, হওয়ার পর আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যেতে পারে। আরেকটু যদি তলার দিকে আসে সেই ক্ষেত্রে কনসিডার করতে পারেন 24,292 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলায় ক্লোজিং হওয়া চলবে না, এর তলায় ইন্টারডেতে আসতেই পারে, কিন্তু ক্লোজিং দেবে কি এর ওপরে কমসে কম, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার যদি দিয়ে দেয় তারপর যদি মুভ ঘোরায় এবং এই লেভেলটাকে আবার যদি ব্রেক করে তাহলে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আপনারা দেখবেন বাজার কিন্তু আলটিমেট উপরের দিকে যাবে এবং এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন এর কাছাকাছি পর্যন্ত বাজারের উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে এবং সেই ক্ষেত্রেও কিন্তু বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি হবে এবং প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল যেরকম দাঁড়াবে সেই রকম অনুযায়ী টার্গেট হবে। এবার হচ্ছে আমরা আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করে নিচ্ছি এবং এখান থেকে কি দেখার চেষ্টা করব যে বাজারের সাপোর্ট কোথায় কোথায় হতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে একটা সাপোর্ট আছে, তার আগে এখানে একটা সাপোর্ট আছে, তার মানে এই দুটো সাপোর্ট কিন্তু ভাইটাল, এটা কিন্তু খেয়াল রেখে তারপর কিন্তু কাজ করবেন। বাজার এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে জায়গাটা থেকে বাজার ওপর দিকেও যেতে পারে আবার তলার দিকেও আসতে পারে। যদি এই জোনটা বা এই জোনটার মধ্যে বাজার সাপোর্ট নিয়ে আবার উপরের দিকের জন্য মুভ করে তাহলে কিন্তু আলটিমেট বাজার উপরের দিকেই যাবে। আর যদি না সাস্টেন করতে পারে তাহলে এখান থেকে কিন্তু সিঁড়ি থেকে পড়ে যাওয়ার মতন, মানে লাফাতে গেলেন আর একটা সিঁড়ির দিকে টার্গেট করে সেখানে পা স্লিপ করে তলার দিকে পড়ে গেলেন, সেই জিনিসটাই কিন্তু ঘটবে যদি দেখেন যে 24,292 এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজিং দিয়েছে, এখানে কোনো রকম রিটেস্ট হয়নি। ঠিক আছে, এতদূর পর্যন্ত ক্লিয়ার। এবার যদি ব্রেক হয় তাহলে কতদূর পর্যন্ত আসতে পারে, খালি চোখে কি দেখতে পাচ্ছেন এই এতদূর পর্যন্ত আসার জায়গা আছে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত আওয়ারলি টাইম ফ্রেমে, সেটা হচ্ছে 23,865। এই লেভেলটাকেও ব্রেক করলে তলার দিকে এত দূর আরো তলায় যেতে পারে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে যে ইন্ট্রাডেতে ফ্রেশ price action কিরম তৈরি হচ্ছে সেই অনুযায়ী প্রজেকশন তলার দিকের জন্য কিরম ভাবে আসছে। কখন দেখবো না 24,292 এর তলায় যদি একটা ডেলি টাইম ফ্রেমে ক্লোজিং পেয়ে যাই তাহলেই কিন্তু দেখবো যে আলটিমেট তলার দিকের জন্য আসছে কিনা। এবার কতদূর পর্যন্ত আসবে সেক্ষেত্রে তখন প্রজেকশন হবে, তার আগে কিন্তু পাবেন না। আর যদি না হয় তাহলে আলটিমেট কিন্তু ওপরের দিকের জন্য মুভ হবে। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখতে হবে যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখুন মোটামুটি যদি আপনারা দেখেন এখানে কিন্তু একটা বড় রেঞ্জ হয়ে গেছে, যেটা বৃহস্পতিবারের বাজারে আমরা সঙ্গে কথা বলেছিলাম যে এরকম একটা বড় রেঞ্জ হয়ে গেছে। তো এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে নয়েজ ক্রিয়েট করতে পারে, আর আগামীকাল কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। দেখতেই পেয়েছেন শুক্রবার দিন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন। সুতরাং এখানে রেঞ্জ কিরম দাঁড়াচ্ছে, দুটো রেঞ্জ কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। একটা রেঞ্জ হচ্ছে ঠিক এই ওপরটা যদি ধরেন এইটা, আর একটা হচ্ছে এই তলারটা, যেটা হচ্ছে 24,500 বলুন বা তলার দিকে বলুন যদি দেখেন যে 24,492 95 এই জায়গাটা, তার মানে এটা একটা বড় রেঞ্জ। আর এর মধ্যে যদি রেঞ্জ খুঁজতে যান তাহলে হচ্ছে এই সুইং হাইয়ের এইখানটা আর এখানে হচ্ছে ভেতরে এই সুইং লোটা, তার মানে রেঞ্জটা একটু কমলো। তাহলে ইন্ট্রাডে যদি করতেই হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন, আবার এই লেভেলটাকে তলার দিকে ব্রেক করলে এতদূর পর্যন্ত মোমেন্টাম পাবেন সোমবার দিন। সুতরাং কি ওয়েট করবেন, যদি দেখেন যে ফ্রেশ লং করতে হয় তাহলে হচ্ছে 24,759 এর ওপরে যখন সাস্টেন করতে শুরু করবে, উপরের দিকে কিন্তু 24,860-এর দিকে কিন্তু যাবে বাজার। এবার এখান থেকে যখন ব্রেক হবে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে যে এখান থেকে ব্রেক হওয়ার পর এখান থেকে কি ধরনের মুভমেন্ট হচ্ছে। যদি দেখেন যে ব্রেকআউট টাইপের মোমেন্টাম আছে তাহলে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করা যেতে পারে। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ প্রজেকশন লেভেল কি দাঁড়াচ্ছে সেটা তখন দেখে তখনই কিন্তু ডিসিশন নিতে হবে যে এইখানে আসবে না তার আগেই থেমে যাবে, নাকি এইটাকেও ব্রেক করে ওপরের দিকের জন্য কোনো রকম প্যাটার্ন ওয়াইজ সাজেশন দিচ্ছে। সুতরাং তখনই বুঝতে পারবেন যখন হচ্ছে এই লেভেলটা ব্রেক করবে, সেখানে ইন্টারডেতে ফ্রেশ price action কিভাবে তৈরি হচ্ছে, আর সেই price action অনুযায়ী যদি রিভার্সাল বেরোয় তাহলে এই সব লেভেলের কাছাকাছি বা এই সব লেভেলের কাছাকাছি যেখান থেকেই রিভার্সাল বেরোবে সেখান থেকে তলের দিকে শর্ট হবে। আর যদি কন্টিনিউশন বেরোয় তাহলে কিন্তু এইখানে এই লেভেলটার কাছাকাছি তো বটেই, এর ওপরেও হতে পারে নিচেও হতে পারে। সেটা হচ্ছে ইন্টারডেতে যখন ফ্রেশ price action তৈরি হবে তখন দেখে বুঝতে পারবেন যে কত দূর পর্যন্ত অ্যাকচুয়াল টার্গেট হতে পারে। এবার তলার দিকের জন্য সেম সিচুয়েশন, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে উপরের দিকের জন্য মুভ করবে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখবেন। এবার উপরের দিকে যাবার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে এইটাকে ব্রেক করে দিয়েছে বা গ্যাপ ডাউনে খুলেছে এর তলায়, তারপর একটা রিটেস্ট করেছে, করার পর তলার দিকের জন্য আসছে, সেক্ষেত্রে মোমেন্টাম তো পাবেন এতদূর পর্যন্ত, কিন্তু ওপর থেকে আসার সময় যতক্ষণ মোমেন্টাম দেখবেন ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে কিন্তু এক্সিট করে যাবেন। তারপর কি দেখতে হবে যে এইখানে যখন ব্রেক করছে সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে করছে নাকি কোনো রকম প্যাটার্ন বানিয়ে করছে। যদি প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড দেখেন তাহলে কিন্তু কন্টিনিউশন ট্রেড এই লেভেলটার তলা থেকে প্রজেকশন অনুযায়ী দেখতে হবে যে কতদূর পর্যন্ত দাঁড়াতে পারে। সেক্ষেত্রে এইটা তো টার্গেট রেখেছি, এর আগে গিয়েও দাঁড়াতে পারে, আবার এর পরে গিয়েও দাঁড়াতে পারে। সেটা প্রজেকশন যখন বেরোবে ইন্টারডেতে ফ্রেশ price action হবে তখনই অ্যাকচুয়ালি এই লেভেলটার আশপাশে কোথায় গিয়ে দাঁড়াতে পারে সেইটা কিন্তু প্রপার বুঝতে পারবেন, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। এবার যদি দেখেন যে এখান থেকেই বা তলার দিকে ব্রেক করেছে কিন্তু এখান থেকে রিভার্সাল দেখেছেন, তাহলে রিভার্সাল প্লে হবে, কিন্তু সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action না দেখলে কিন্তু বোঝা সম্ভব নয়। এবার এখান থেকে যদি লেভেলটাকে দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, এত দূর পর্যন্ত এসছে, তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা সেটা দেখতে হবে। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরিয়েছে সেক্ষেত্রে টার্গেট কিন্তু তলার দিকেই পাবেন। এবার খালি চোখের মধ্যে কি দেখতে পাচ্ছেন, এইখানে সুইং লো এই পর্যন্ত টার্গেট হতে পারে, কিন্তু এখানে যেরকম প্যাটার্ন তৈরি করবে তার যেরকম প্রজেকশন লেভেল হবে, যেটার রিট্রেসমেন্ট থিওরি অনুযায়ী হয়, তো তার অনুযায়ী যখন এখানে ব্রেক করবে সেক্ষেত্রে তলার দিকে ততটাই কিন্তু ডিপ নেবে, সেটা কিন্তু মনে রাখবেন। আর এইগুলো দেখেই কিন্তু কাজ করতে হবে সোমবার দিনের জন্য।
ইন্টারডেতে ফ্রেশ যদি আপনি লং বলেন তাহলে কখন হবে বা ফ্রেশ শর্ট কখন হবে, যখন দেখবেন এই লেভেলটার ওপর দেখবেন যখন সাস্টেন করছে তাহলে একটা ফ্রেশ লং হবে, ওপরের দিকের জন্য মোমেন্টাম এত দূর পর্যন্ত পেতে পারেন। আবার ফ্রেশ শর্ট কিন্তু ঠিক এই লেভেলটার তলায় হতে পারে, এত দূর পর্যন্ত মোমেন্টাম আপনারা দেখতে পারেন। এবার এটা কি কতক্ষণের জন্য, এটা হচ্ছে scalping মুভের জন্য। ফাইনালি এই লেভেলটার পর কিন্তু একটা মোমেন্টাম ট্রেডের জন্য ফ্রেশ লং কিন্তু অ্যাক্টিভেট হবে। আর যখনই দেখবেন যে এই লেভেলটা তলার দিকে, যেটা হচ্ছে 24,495 মানে 500, এই জায়গাটা হবে ব্রেক হবে, তাহলে কিন্তু এখান থেকেও একটা ফ্রেশ শর্ট কিন্তু অ্যাক্টিভেট হবে। এখানে লেন্থটা এতদূর পর্যন্ত হতে পারে বা এর তলাতেও হতে পারে, সেটা ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্রজেকশন লেভেল কি বেরোচ্ছে সেটা দেখে তবেই বলতে পারবো, তার আগে কিন্তু বলা সম্ভব নয়। এবার হচ্ছে আজকের দিনে একটা স্টক নিয়ে আলোচনা করব বলেছিলাম, এই স্টকটার নাম হচ্ছে ইয়েস ব্যাংক। অনেকেই শুনে থাকবেন যে ইয়েস ব্যাংকের নাম, কিন্তু অ্যাকচুয়াল ক্ষেত্রে কি হয়েছে যে অনেক বছর ধরে এখানে কিন্তু বাজার কি দেখিয়েছে, একটা বিয়ারিশ ফরমেশন দেখিয়েছে। ইয়েস ব্যাংকে যদি ভালো করে দেখেন তাহলে এটা আমি মোটামুটি একটা উইকলি চার্ট খুলেছি এবং এইখানে একটা যদি মান্থলি চার্ট হিসাবে দেখেন সেক্ষেত্রে দেখবেন যে অনেক বছর ধরে একই জায়গার মধ্যে কিন্তু বাজার পড়ে আছে। একটু চার্টটাকে যদি ছোট করেন তো উপরের দিকে এত দূর পর্যন্ত গেছিলো, এখন যেরকম জায়গায় পড়ে আছে সেটা হচ্ছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম গুঁড়ি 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 একটা স্ট্রেট লাইনের মতন দেখতে লাগছে। এখানে কি কি ঘটনা ঘটেছে সেইগুলোই দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার পার্সোনাল ভিউ এবং এটা খুব বেশি লং টার্মের জন্য এই মুহূর্তে কিন্তু করব না। সেক্ষেত্রে মোটামুটি একটা সুইং ট্রেড জন্য ধরতে পারি, সেটা আপনাদের আমি কেনার জন্য কোনো রেকমেন্ডেশন করছি না, এটা হচ্ছে এডুকেশনাল পারপাস। তাই দেখার চেষ্টা করবেন যে ভিউটা আপনাদের সামনে রাখছি সেটা ম্যাচ করছে কিনা, বা পেপার ট্রেডিং আপনারা করতে পারেন, সেটা আপনাদের উপর। এবার দেখুন এখানে মান্থলি চার্ট অনুযায়ী কি দেখতে পাচ্ছি, একটু চার্টটাকে বড় করলে একটু আপ ডাউন আপ ডাউন কিন্তু বাজারের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু একটু ছোট চার্টটা করলে দেখতেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না যে অ্যাকচুয়ালি কি হয়েছে। খুব খারাপ কন্ডিশন, বুঝতেই পারছেন। এবার আমরা উইকলি চার্টের মধ্যে চলে যাচ্ছি। এখানে মধ্যে কি দেখতে পাচ্ছি, দেখুন একটা জিনিসই দেখতে পাচ্ছি, এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং লো হয়েছিল, এখানে একটা সুইং হয়েছিল। তার মানে টেন্ডেন্সি কি, আপাতত সুইং লো গুলো ব্রেক না করা, এটাই হচ্ছে এইটার টেন্ডেন্সি এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এখান থেকে যদি দেখেন যে সুইং লো গুলো কিন্তু ব্রেক করতে চাইছে। এবার এইখান থেকেও আরেকটু যদি কন্টিনিউশন করেন তাহলে দেখবেন যে এখানে একটা প্যাটার্ন ওয়াইজ তৈরি করেছে, এখান থেকে অ্যাকচুয়ালি বাই অলরেডি কিন্তু আমি আমার মতন করেছি কিছুটা। তো এখান থেকে ওপরের দিকের জন্য দেখছি কতটা দেখছি সেটা ডেলি টাইম ফ্রেমের মধ্যে গিয়ে দেখবো। এবং এইখানে আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা দেখবেন এইখান থেকে তলার দিকে তো পড়েছে, পড়ার পর এখান থেকে উপরের দিকের জন্য এতটা গেছে, তারপর তলার দিকে এসছে, এটা হচ্ছে ফার্স্ট।
তারপর এরকম এরকম করতে করতে চলতে চলতে এইখানে কিন্তু ব্রেক করে এতদূর পর্যন্ত সাস্টেন করেছে, করার পর আবার তলায় এই ট্রেন্ডটাকে ফলো করেছে, আবার এরকম করে চলতে চলতে আবার কিন্তু এইখানে একটা হাই করেছে। তার মানে এখানেও এক্সপেক্ট করব যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু এই লেভেলটা বা এর উপরে পর্যন্ত আমরা একটা মোমেন্টাম ট্রেড পেতে পারি, এবং দামটা যেহেতু কম আছে সুতরাং এখানে কিছু কোয়ান্টিটি আমরা নিয়ে কাজ করতে পারি। স্টপ লস কোথায় থাকবে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। ডেলি টাইম ফ্রেম অনুযায়ী তো দেখলেন মোটামুটি, এবার হচ্ছে আমরা আওয়ারলি না ডেলি টাইম ফ্রেম এবার আমরা শুরু করব। তো ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কি দেখা যাচ্ছে, বাজারের মধ্যে কিন্তু একটা পতন তো ভালোই এসছে, এই যে কারেকশন হলো এর মধ্যেও সুযোগে তলার দিকে পড়েছে, এইখান থেকে কিন্তু একটা ব্রেক করে বসে আছে, যেটা হচ্ছে ঠিক এই জায়গাটা 21 টাকা 46 পয়সা না 50 পয়সা যাই ধরুন না কেন, মোটামুটি এই জায়গাটা ব্রেক করে বসে আছে। তো এই জায়গাটার উপরেই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড এবং টার্গেট হিসেবে ফার্স্ট কোথায় কোথায় রাখতে পারি সেইটাই দেখার চেষ্টা করবেন। তো এখান থেকে টার্গেট হিসেবে ফার্স্ট রাখতে পারি আমরা এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 24 টাকা 50। তারপরে যদি টার্গেটের কথা বলেন এই লেভেলটাকে কাছাকাছি এসে যদি আবার বাউন্স ব্যাক নিয়ে বা এই লেভেলটাকে ব্রেক করে একটা যদি রিটেস্ট করে তারপর যদি উপরের দিকের জন্য যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এই যে এ থেকে সি এই পয়েন্টটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পেতে পারি, যেটা হচ্ছে 26-28 টাকা এরকম মতন, 26 থেকে 28 টাকার মধ্যে। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকে টার্গেট আমরা 34 টাকা এটা আমরা দেখতে পাচ্ছি, এবং তারপর আমাদের কাছে কিন্তু ব্ল্যাঙ্ক আর কিছু নেই। সেক্ষেত্রে এখানে হারমোনিক পিআরজেটের যে থিওরি আছে সেই অনুযায়ী রিট্রেসমেন্ট 1.618 সেটা তো মিট হয়েই যাবে আশা করি, কিন্তু তারপরে 2.618 3.618 করে উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে পারি। তো কত দূর পর্যন্ত যাবে, আগে এই লেভেলটা পৌঁছাক, তারপরে এই লেভেলটা পৌঁছাক, তারপর কিন্তু ভাববো যে এখানেও সেল করে দিতে পারি। আবার যদি মনে না হয় যে এখানে আর যাওয়া উচিত নয় বাজারে, যদি মনে হয় তাহলে এখানেও বেচতে পারি। তাহলে এখানে এই জায়গাগুলো কিন্তু ফলো রাখবেন। মোটামুটি এই জায়গাটার ওপর এইখানে একটা টার্গেট, এখানের ওপর একটা এখানে টার্গেট, আর এর ওপর যখন চলতে শুরু করবে আবার এখানে।